ঘরের দরজা ভেঙে ঘরে ঢুকে একজন হিন্দু নারীকে ধর্ষণ করা হয়েছে। ঘটনাটি ঘটেছে কুমিল্লার মুরাদনগরে। বৃহস্পতিবার রাতের এই ঘটনাটি সারা দেশের মানুষ জেনেছে শনিবার রাতে। শনিবার রাতে যখন তার বিবস্ত্র একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, সেটি নিয়ে দেশে বিদেশে যেখানে বাংলা ভাষাভাষী বাংলাদেশিরা বসবাস করেন সর্বত্র ক্ষোভ, ঘৃণা, উদ্বেগ, উৎকণ্ঠা, ভীতি তৈরি হয়, তোলপাড় তৈরি হয়। তখন পুলিশও তৎপর হয়ে ওঠে এবং রোববার সকালে জানানো হয় যে মূল যে ধর্ষক, মূল যে অপরাধী, যে দুর্বৃত্ত, তাকে পুলিশ ঢাকা থেকে গ্রেফতার করেছে এবং একই সঙ্গে এই ভিডিও চিত্রটি ছড়িয়ে দেওয়ার জন্যে আরও চারজনকে গ্রেফতার করা হয়েছে। দর্শক, এই পুরো ঘটনাটি নিয়ে আমাদের মনে কিছু প্রশ্ন জেগেছে, আমাদের সামনে কতগুলো প্রশ্ন এসে হাজির হয়েছে। ঠিক একই সময়ে আরও একটি ভিডিও চিত্র সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াতে দেখা গেছে, সেটি পটুয়াখালীর। সেখানেও রাতের অন্ধকারে একজন নারীকে তার বাড়ি থেকে হাত পা বেঁধে তুলে নেওয়া হচ্ছে, এরকম একটি ভিডিও চিত্র আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। সেই ভিডিও চিত্রটিতে নারীটির পরিচয় দেওয়া হয়েছে একজন আওয়ামী লীগ নেতার স্ত্রী হিসাবে। বলা হয়েছে স্বামী আওয়ামী লীগ করেন, সেই কারণে তার স্ত্রীকে এভাবে হাত পা বেঁধে রাতের বেলা তুলে নেওয়া হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। সেই ভিডিওটি মুরাদনগরের এই চিত্রটির মতো তেমন একটি মনোযোগ আকর্ষণ করেনি। সম্ভবত সেই ভিডিও চিত্রের নারীর পরিচয় আওয়ামী লীগ নেতার স্ত্রী কিংবা আওয়ামী লীগ কর্মীর স্ত্রী, সেই কারণে হয়তোবা সেটি অনেকের কাছেই মনে হয়েছে যে হ্যাঁ, এটি একটি জায়েজ কাজ। বাংলাদেশে এখন অবস্থাটি এমন, আপনি যদি কাউকে আওয়ামী লীগ ট্যাগ, সে আওয়ামী লীগ করুক না করুক, কাউকে আপনি আওয়ামী লীগ ট্যাগ লাগিয়ে দিয়ে তাকে আপনি পিটিয়ে মেরে ফেলতে পারেন, তাকে নির্যাতন করতে পারেন, তাকে যা খুশি তা করতে পারেন। ডক্টর ইউনূসের শাসনে এমন একটা লাইসেন্স সেখানে দিয়ে দেওয়া হয়েছে যে আওয়ামী লীগ হলেই তাকে আপনি তা মেরে ফেলতে পারেন, পিটাতে পারেন, নির্যাতন করতে পারেন, নারী হলে তাকে ঘর থেকে তুলে নিতে পারেন, ধর্ষণ করতে পারেন, নির্যাতন করতে পারেন। এই যে পটুয়াখালীর ঘটনাটি কোথাও কোনো দৃষ্টি আকর্ষণ করেনি, তেমন আলোচনায় আসেনি, এটি তার একটি উদাহরণ। হয়তো এরকম উদাহরণ আরও অনেক পাওয়া যাবে। আমি আলোচনাটা মুরাদনগরের যে ঘটনাটি, সেই ঘটনাটির দিকেই নিবদ্ধ রাখি। মুরাদনগরের ঘটনাটি কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের সামনে এনেছে। যে মেয়েটিকে নির্যাতন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, সে একজন হিন্দু নারী। আমরা কি এটিকে সাম্প্রদায়িক নির্যাতন বলবো, সংখ্যালঘু নিপীড়ন বলবো? কারণ মেয়েটি তো কোনো রাজনীতির সঙ্গে জড়িত ছিল না, তার কোনো রাজনৈতিক তৎপরতা ছিল না। যেটি ডক্টর ইউনূস বলে থাকেন যে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হয় না, যেটি হয় রাজনৈতিক নিপীড়ন। কিন্তু এই মেয়েটি হিন্দু, কিন্তু সে কোনো রাজনীতির সঙ্গে জড়িত ছিল না, সে তার ঘরে ছিল। তাকে দরজা খুলে দিতে বলা হয়েছে, সে দরজা খুলে দেয়নি, তার দরজা ভেঙে ঘরে ঢুকে তাকে ধর্ষণ করা হয়েছে। তার মানে যিনি ধর্ষণ করেছেন তিনি ধরেই নিয়েছেন যে এটি তার রাইট, তিনি একটি হিন্দু মেয়েকে ধর্ষণ করতে পারেন, যদি তাকে স্বেচ্ছায় তিনি রাজি না হন তাহলে দরজা ভেঙে ঘরে ঢুকে সে তিনি এই অপকর্মটি করতে পারেন।
দর্শক, ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবারে। পুলিশের যেই একটি স্টেটমেন্ট গণমাধ্যমে পাঠানো হয়েছে, সেই স্টেটমেন্টে কথাটি উল্লেখ করা হয়েছে যে বৃহস্পতিবার রাতের এটি ঘটনা এবং শুক্রবারে মামলা দায়ের করা হয়েছে। তাহলে বৃহস্পতিবারের ঘটনা, শুক্রবারে মামলা হয়েছে, মাঝখানে শনিবার, পুলিশ তাকে গ্রেফতার করলো না কেন? কিংবা পুলিশ তাকে গ্রেফতারের কি চেষ্টা করেছে? আদৌ কি কোনো চেষ্টা করেছে? এবং এই ভিডিওটি যদি ভাইরাল না হতো, যদি এত ক্ষোভ বিক্ষোভ প্রতিক্রিয়া না হতো, পুলিশকে তাকে গ্রেফতার করত? কেন তাকে গ্রেফতার করেনি? তার এমন কি কোনো পৃষ্ঠপোষকতা আছে, এমন কি কোনো শক্তির উৎস আছে যার কারণে পুলিশ মনেই করেছে যে তিনি এই কাজটি করতে পারেন, এটি তার রাইট? কিংবা যে লোকটি দরজা ভেঙে ঘরে ঢুকে গেছে সেই বা কীভাবে মনে করলো যে এটি তার রাইট, তিনি দরজা ভেঙে ঘরে ঢুকে এই মেয়েটিকে নির্যাতন করতে পারেন, ধর্ষণ করতে পারেন? এই প্রশ্নগুলো কিন্তু আমাদের সামনে এসেছে। দর্শক, এই বিষয়টি নিয়ে আলোচনায় যাবার আগে আমরা যদি গত দশ মাসে ডক্টর ইউনূসের শাসন আমলে এই যে নতুন বাংলাদেশ, ডক্টর ইউনূসের নতুন বাংলাদেশের যে নারীদের যে সামগ্রিক চিত্রটি, সেই চিত্রটির দিকে যদি তাকাই, আমাদের কিন্তু অন্তরতা শুকিয়ে যায়। হ্যাঁ, নানা রকম ফতুয়ার কথা, নির্যাতনের কথা, মানে নানা রকম এটা করা যাবে না, সেইটা করা যাবে না, সেই সব কথা, সেগুলো তো এখন খুব তুচ্ছ হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রীকে নাজেহাল করার পর তার অভিযোগের ভিত্তি ভিত্তিতে তাকে যখন অভি মানে সেই দুর্বৃত্তকে যখন গ্রেপ্তার করা হয়, থানায় মব সৃষ্টি করে তাকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছে এবং পরের দিন আদালত তাকে জামিনও দিয়ে দিয়েছে এবং তাকে ফুলের মালা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘুরিয়ে আনা হয়েছে। এগুলো আমরা দেখেছি। কিন্তু ওই সব আলোচনার বাইরে আমরা যদি ঠিক মানে গত কয়েক মাসের মানে কি পরিমাণ নারী নিপীড়িত হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে, সেই তথ্যগুলোর দিকে যদি তাকাই, আমাদের কিন্তু একেবারে আটকে উঠতে হয়। মে মাসেই মহিলা পরিষদের যে তথ্য পত্রপত্রিকা ছাপা হয়েছে ঢাকার পত্রিকাগুলোতে, পঁয়তাল্লিশ জন নারী ধর্ষণের শিকার হয়েছে, তার মধ্যে একত্রিশ জন শিশু, চারজনকে আবার ধর্ষণের পর মেরে ফেলা হয়েছে। কেবল একটি মাসের চিত্র এটি, পঁয়তাল্লিশ জন, একত্রিশ জন হচ্ছে শিশু। Can you imagine? মানে একটি দেশের অবস্থা কি হলে একটি মানে এক মাসে পঁয়তাল্লিশ জন নারী ধর্ষণের শিকার হতে পারে। ওকে, মে মাস। আমরা যদি তার ঠিক আগের মাসে যাই, এপ্রিল মাসে, এপ্রিল মাসের পত্রপত্রিকার খবর বলছে একশো এগারো জন, ওয়ান হান্ড্রেড ইলেভেন, একশো এগারো জন নারী ধর্ষণের শিকার হয়েছিল এবং পাঁচজনকে মেরেও ফেলা হয়েছে। ঠিক এইভাবে আপনি আপনি যত প্রতিটা মাসের দিকে যদি তাকান, জানুয়ারি মাসে ছিল উনচল্লিশ জন, তার মধ্যে গ্যাং রেপ ছিল আঠারো জন। ফেব্রুয়ারি মাসে সাতান্ন জন, গ্যাং রেপ ছিল সতেরো জন, তার মধ্যে আবার দুইজনকে ধর্ষণের পর মেরে ফেলা হয়েছে। অর্থাৎ এই সরকার দায়িত্ব গ্রহণের পর মাস ওয়ারে যদি আপনি হিসাব করে দেখেন, প্রতি মাসে মানে ধর্ষণের এই যে নাম্বার, এই যে এটি একটি মানে এক ধরনের একটা মচ্ছব, একটা মানে একটা কি বলবো অভয়ারণ্যে পরিণত হয়েছে, যেন এটি একটি অধিকার, এটি যে কেউ করতে পারে এবং কোনো বিচার হবে না। আমি জানি না, এমন কোনো হিসাব কোথাও খুঁজে পাওয়া যায়নি এই যে এপ্রিল মাসে একশো এগারো এগারোটি ধর্ষণের ঘটনা ঘটেছে, তার কয়জন গ্রেফতার হয়েছে, আদৌ কেউ গ্রেফতার হয়েছে? সেই তথ্য আমি খুঁজেছিলাম, পত্রিকায় পাইনি। কিংবা এই যে আজকে যখন মুরাদনগরের ঘটনায় এর যে ফজর আলীকে গ্রেফতার করা হয়েছে, সেই ঘটনা নিয়ে আমি ফেসবুকে যখন একটি পোস্ট দিয়েছি যে গ্রেফতারের খবরটি জানিয়ে, আমি দেখলাম যে নিচে অনেকেই বলছে যে চিন্তার কোনো কারণ নাই, কাল পরশু দেখবেন যে জামিন হয়ে গেছে। কারণ মানুষ বিশ্বাস করে না যে তাদের শাস্তি হবে, মানুষ বিশ্বাস করে যে এরা জামিন পেয়ে যাবে, যেহেতু তাদেরকে গ্রেফতারি করা হয়নি প্রথম। যেমনটি হয়েছিল যে প্রধান নির্বাচনী কমিশন কমিশন প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদার, তাকে যখন মব সৃষ্টি করে নাজেহাল করা হলো, আমরা দেখেছি যে কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে এবং একদিন যেতে না যেতেই তাদেরকে জামিন দিয়ে দেওয়া হয়েছে। যেখানে হাজার হাজার লোক আদালতে মাসের পর মাস চারজন সাংবাদিক, সিনিয়র সম্পাদক সাংবাদিকদেরকে গ্রেফতার করে রাখা হয়েছে, বিচার কোনো ট্রায়াল হচ্ছে না, বিনা বিচারে তাদেরও জামিন দেওয়া হচ্ছে না। সেইখানে মব সৃষ্টিকারী, উচ্ছৃঙ্খল আচরণ সৃষ্টি আচরণকারী দুর্বৃত্তদের জাস্ট জামিন হয়ে গেছে। এই হচ্ছে নতুন বাংলাদেশের আইনের শাসন। এবং সবাই মনেই করছে যে এই যে ধর্ষক ফজর আলীকে গ্রেফতার করা হয়েছে, তাকে জামিন দিয়ে দেওয়া হবে, সে জামিন পেয়ে যাবে। মানে এমন একটি অবস্থায় আমরা দাঁড়িয়েছি। এই ঘটনাটি নিয়ে আরও মানে কতগুলো চমকপ্রদ ঘটনা ঘটেছে। দেখেন, আপনি ঢাকার পত্রপত্রিকাগুলোতে দেখেন, একেবারে দায় সারা গোছের কোনো রকমের একটা ভিতরের পাতায় ছোটোখাটো করে, মানে যেন নিউজটি মানে না ছাপলেই নয়, মানে তারা মানে পত্রিকাগুলোর ভাষ্য হচ্ছে মানে অবস্থাটা এরকম যেন তারা নিউজটি যদি না ছাপতে হতো তাহলে তারা খুশি হতেন। কেন তাদের এই অবস্থা? আমরা তো শুনি যে এমনকি অনেক উন্নত দেশের চাইতেও প্রধান উপদেষ্টা প্রেস সচিব তো কাল না পরশু বললেন যে এমনকি অনেক পশ্চিমা উন্নত বিশ্বের চাইতেও বাংলাদেশের গণমাধ্যম নাকি অনেক স্বাধীন। তাহলে সেই স্বাধীন গণমাধ্যম একটি ধর্ষণের খবর প্রকাশ করার ক্ষেত্রে তাদের এত ভয় কোথায়, এত দ্বিধা কোথায়, এত সংশয় কোথায়? নিউজটি পড়ে পড়লেই বোঝা যায় যে তারা এই নিউজটি যিনি লিখেছেন তিনি তার হয়তো হাতি কাঁপছিল, কারণ কোনটুকু লিখবেন কোনটুকু লিখবেন না, কতটুকু বাদ দিবেন, মানে একটা নিউজে বোঝা যায় যে কতটা অস্বস্তি নিউজটা প্রকাশ করার ক্ষেত্রে কাজ করেছে। তাহলে কিসের স্বাধীনতা, কোন স্বাধীনতা? এবং কেউ কিন্তু সে কোনো একটি মিডিয়ার কোনো খবর কিন্তু সেই প্রশ্নটিও তারা তোলেনি, এবং কেউ তো এটা বলেও নি যে একটা হিন্দু মেয়ে, একটি নারী।
আবার <laughs> নানা কোনো কোনো পত্রিকার খবর পড়লে তো মনে হবে যে যাই হোক, আমি সেই আলোচনায় গেলাম না। কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমরা দেখলাম অনেক সাংবাদিক, আমি তাদের প্রোফাইল ঘেটে দেখেছি, সেখানে লেখা আছে দে আর জার্নালিস্ট, তারা প্রশ্ন তোলার চেষ্টা করেছেন যে ভিডিওটি দেখেন ভালো করে, মানে এটি কোনো মানে অ্যারেঞ্জড, মানে তাদের সম্মতিতে কোনো মানে বিষয় হাতে নাতে ধরা পড়েছে এমন কোনো কাজ কিনা। ভাগ্যিস পুলিশ একটি পুরো ঘটনাটার বিবরণ দিয়ে একটি বিবৃতি দিয়েছিল। পুলিশ যদি না বলতো যে জনতা গিয়ে তাদেরকে মানে ওই ধর্ষককে ধরেছে, ধরে সে তাকে পিটুনি দিয়েছে, এই কথাটি যদি পুলিশের বিবৃতিতে না থাকতো তাহলে কিন্তু এটি এই যে তারা যারা আরেক মানে এই ধর্ষণের মানে সমর্থক যেই ইভেন সাংবাদিকদের মধ্যে যারা আছেন বা যারা আছেন তারা যারা বলার চেষ্টা করেছেন যে এটি একটি পাতানো বা তাদের সম্মতির কাজ, তারা সেটিকে তারা এস্টাবলিশ করে ফেলতেন। আবার এটাও বলা হচ্ছে যে এই ধর্ষক নাকি আওয়ামী লীগের। ভাই, সারা দেশে আওয়ামী লীগের লোকজনকে মানে তারা কোথায় পালাবে, কোথায় কি করবে খুঁজে পাওয়া যাচ্ছে না। খুঁজে খুঁজে সাড়ে তিন হাজার সাড়ে চার হাজার এখন জেলে, কোথাও পেরে গণপিটুনি দিয়ে তাদেরকে মানে নাস্তানাবুদ করে ফেলা হয়। আর সেখানে একটা লোক সে দরজা দরজা ভেঙে ঘরে ঢুকে রেপ করেছে এবং তাকে পুলিশ ধরে নাই, তাকে কেউ গণপিটুনি দেয় নাই, এটা বিশ্বাস করতে বলেন। এবং সে আওয়ামী লীগের লোক হলে মানে সে যদি একটি প্রভাবশালী ক্ষমতাশালী কোনো একটি পৃষ্ঠপোষকতা কোনো একটি রাজনৈতিক দলের সঙ্গে তার সংস্রব না থেকে থাকে তাহলে তো এটা হওয়ার কথা না। আওয়ামী লীগ হলে তো তাকে তার আগেই তার জেলে থাকার কথা, সে তো এই কাজই করতে পারার কথা না। সো সমস্যাটা হচ্ছে যে এখানে যে নারীর প্রতি যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গির বহিঃপ্রকাশ আমরা দেখতে পাই এইসব কথাবার্তার মধ্য দিয়ে। দর্শক, যে কথাটি বলছিলাম, যে যে প্রশ্নটি তুলছিলাম যে এটিকে আমরা সাম্প্রদায়িক সংখ্যালঘু নির্যাতন বলবো কিনা, এই সময় আরও কয়েকটি ঘটনা ঘটেছে। আপনারা লালমনিরহাটের পিতা পুত্রকে মব সৃষ্টি করে নির্যাতনের ঘটনাটির কথা জানেন। তাদের বিরুদ্ধে অভিযোগ তুলে দেওয়া হয়েছিল কি যে তারা ধর্মের অবমাননা করেছে। যেন ধর্মের ধর্মের অবমাননা করেছে বললেই তাদেরকে পিটানো যায়, তাদেরকে যা খুশি তা করা যায়, তাদেরকে নিয়ে পুলিশের হাতে সোপর্দ করে দেওয়া যায়। তারা কিন্তু কোনো বিচার পায়নি। তাদেরকে যারা নাজেহাল করেছে, যা নির্যাতন করেছে, তাদেরকেও কিন্তু গ্রেফতার হয়নি। হয়ে থাকলে আপনারা বলবেন, জানাবেন, আমি আমার জানা মতে গ্রেফতার হয়নি। কিংবা এই যে ঢাকায় একটি মন্দির, রেলওয়ের জায়গায় একটি মন্দির ভেঙে ফেলা হয়েছে খিলক্ষেতে, সেটিকে আমরা কি হিসাবে দেখব? আমরা দেখেছি পত্রিকায় যে মুসল্লিরা প্রথম সেটিকে একটি চরমপত্র দিয়েছে যে এই সময়ের মধ্যে এটি ভেঙে ফেলতে হবে, তারপর কর্তৃপক্ষ গিয়ে বুলডোজার দিয়ে সেটি ভেঙে ফেলেছে। এখন যারা সেখানে অস্থায়ীভাবে মন্দির করে গত বছর পূজা করেছেন তারা বলছেন যে তারা রেলওয়ের কাছ থেকে তারা অনুমতি নিয়েই এটি করেছেন, আর যারা ভেঙে ফেলেছেন তারা বলছেন যে এটি অবৈধভাবে করা হয়েছে। আচ্ছা, একটি প্রশ্ন করি, এটি যদি মন্দির না হয়ে মসজিদ হতো, মাদ্রাসা হতো, মুসলমানদের কোনো ধর্মীয় প্রতিষ্ঠান হতো, আপনারা এইভাবে বুলডোজার চাইলে সেটা ভেঙে ফেলতে পারতেন? বলেন তো, বুকে হাত দিয়ে বলেন তো, পারতেন? তাহলে এই যে মন্দিরের সঙ্গে যারা সংশ্লিষ্ট তারা তো এই কথাটাও বলছে যে আমাদেরকে একটু সময় দিলে ওখানে আমাদের যেসব মানে উপাসনার যেসব সামগ্রী ছিল আমরা সেগুলো সরিয়ে নিতে পারতাম, আমরা সেগুলো সরিয়ে নিতাম। সেগুলোর উপরই তো বুলডোজার চাপিয়ে দেওয়া হয়েছে। কেন চাপিয়ে দেওয়া হয়েছে? আমরা এই তিনটি ঘটনাকে যদি পাশাপাশি সাজাই তাহলে আমরা কি দেখি, কি বলি? সরকারের পক্ষ থেকে কি আমরা এই বিষয়ে কোনো একটি ব্যাখ্যা পাবো, কোনো বক্তব্য পাবো? আমি জানি না। দর্শক, আমি আপনাদের কাছে এই বিষয়ে আমার মতামত, বক্তব্য জানতে চাইছি, আপনারা বিষয়গুলোকে কিভাবে দেখেন? কিন্তু পুরো বাংলাদেশ, পুরো এই দেশটি একটি এখন সবাই বলে যে মবের মূল্যকে পরিণত হয়েছে, একটি আইনহীন, আইন অমান্যের একটি জঙ্গলি দেশে পরিণত হয়েছে। দুঃখের বিষয় হচ্ছে এই দেশটির শাসক এখন শান্তিতে নোবেল বিজয়ী একজন ব্যক্তি। এই সরকারের উপদেষ্টা পরিষদে আন্তর্জাতিকভাবে স্বীকৃত বেশ কয়েকজন মানবাধিকার অ্যাডভোকেট আছেন, হিউম্যান রাইটস অ্যাডভোকেট, এবং তারা যখন দেশ পরিচালনা করছেন, সরকার পরিচালনা করছেন, তখন একটি দেশের মানবাধিকারের এই হচ্ছে অবস্থা, নারীদের এই হচ্ছে অবস্থা যে নির্যাতিত হবার পর, ধর্ষিত হবার পর সেটির ভিডিও ভাইরাল না হলে সরকারের টনক নড়ে না, প্রতিক্রিয়া না হলে টনক নড়ে না, তার আগ পর্যন্ত ধর্ষক গ্রেপ্তার হয় না। এই হচ্ছে নতুন বাংলাদেশ, এ হচ্ছে নতুন বাংলাদেশের বাস্তবতা।